জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, হাসিনাকে আমেরিকার সাত দিনের আলটিমেটাম, দেশ ছেড়ে পালাচ্ছে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব নির্বাচন পরবর্তী নিষেধাজ্ঞা নিয়ে যে পথে হাঁটছে মার্কিন যুক্তরাষ্ট্র, আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের দলীয় সরকারের অধীনে নির্বাচন যে কখনোই সুষ্ঠু হয়নি তার প্রমাণ স্বাধীনতার পরে এরকম সব নির্বাচন। তবে সবচেয়ে সমালোচিত একতরফা নির্বাচনের দৃষ্টান্ত হিসেবে সবার উপরে যে বছরগুলো রাখতে হবে সেগুলো হলো উনিশশো ছিয়াশি, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, এর সঙ্গে যোগ হচ্ছে দুই হাজার চব্বিশ। এই নির্বাচন যেভাবে হচ্ছে তাতে বহুদিনের পরিকল্পনা, গবেষণা এবং আয়োজনের স্পর্শ পাওয়া যায়। প্রায় সরকারের লোকজনের কথা শুনে আমাদের টাসকে লেগে যায়, ভাবি যে কিভাবে সম্ভব এই মাত্রার উল্টা কথা বলা। যেমন আমরা ভোটের মাধ্যমেই ক্ষমতায় এসেছি, কিন্তু সবাই তো জানে দুই হাজার আট সালে বিপুল ভোটাধিক্যে এই সরকার ক্ষমতায় আসার পর নির্বাচনের মধ্য দিয়ে আর কোনো সরকার আসেনি। দুই হাজার চোদ্দ বা আঠারো সালের নির্বাচন যথাক্রমে একতরফা এবং রাতে ভোট নামে ইতিহাসে চিহ্নিত থাকবে। দুই ক্ষেত্রেই জেল জুলুম বড় ভূমিকা রেখেছে, কিংবা সরকার দাবি করে দুর্নীতির প্রতি সরকারের জিরো টলারেন্স, কিন্তু সবাই দেখেছে দুর্নীতি বেড়েছে অভূতপূর্ব মাত্রায়। তারা বলছে যে পরিবেশ নষ্ট করে কোনো প্রকল্প করা যাবে না, অথচ গত এক দশকে যে মাত্রায় নদী জলাভূমি দখল, বন উজাড় ও পরিবেশ দূষণ হয়েছে এর কোনো পূর্ব দৃষ্টান্ত নেই। তবে এসবের ভিড়ে ওবায়দুল কাদের কিছু সত্য কথা বলেছেন, যেমন তিনি বারবার বলে গেছেন খেলা হবে। খুবই ঠিক, পুরো একটা খেলার ছক ছিল, ক্রমেই তা পরিষ্কার হয়েছে। আরেকটা কথা তিনি বলেছিলেন তলে তলে, আসলে তলে তলে অনেক কিছু হয়েছে। প্রথম পর্বের খেলা ছিল bnp র সমাবেশ করলে আওয়ামী লীগ পাল্টা সমাবেশ করবে। আঠাশে অক্টোবর এই শান্তিপূর্ণ পাল্টাপাল্টি সমাবেশ পর্ব শেষ হয়েছে। দ্বিতীয় পর্বের খেলা হচ্ছে সহিংসতা সৃষ্টি করে একতরফা নির্বাচন, ধরপাকড়, দমন দমনপীড়ন প্রবল আকার নেয় এই পর্বে। বাড়ি বাড়ি মুখোশধারীদের আক্রমণ, খুনও হয়েছে, পুলিশ হেফাজত, মৃত্যু, হাজার হাজার মামলা, রাতারাতি রায় হয়েছে সবই। সেই সঙ্গে বাসে আগুন, ট্রেনে আগুন, একদিকে দমনপীড়ন আর একদিকে তার যৌক্তিকতা তৈরি করা।
এর সর্বশেষ বীভৎস প্রকাশ ট্রেনে আগুন দেওয়া, মা এবং তিন বছরের শিশুসহ চারজন খুন। bnp বলছে সরকার করছে, সরকার বলছে bnp করছে, কে করছে এটা জানা যেত যদি তদন্ত কমিটি ঠিকঠাক মতো কাজ করতে পারত। তারপর আর তার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সরকারের ভাবসাব দেখে শুনে মনে হচ্ছে তাদের ইচ্ছা একটা চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা করা। আপাতত সামনে তাদেরই কর্মময় নির্বাচন দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারোর মডেল আছে। দুই হাজার চোদ্দ সালের মডেল হলো প্রধান প্রতিদ্বন্দ্বী অনুপস্থিতিতে একতরফা নির্বাচন। ওই বছর একশো তেপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে দরকার ছিল একশো একান্নটি আসন। দুই হাজার আঠারো সালে মডেল হলো প্রধান প্রতিদ্বন্দ্বী আসবে, কিন্তু ভোট কেন্দ্র নির্বাচন কমিশন সহ থাকবে সবকিছুই পূর্ণ দখলে, ব্যালট বাক্স ভরে যাবে আগে রাতে। এবছর দুটো মডেল নিয়ে সরকার প্রস্তুত ছিল মনে হয়। প্রধান প্রতিদ্বন্দ্বী bnp না আসা দুই হাজার চোদ্দ মডেলেই এগোচ্ছে, তবে এবারটিতে কিছু যোগ করতে হচ্ছে। জাতীয় ও আন্তর্জাতিক মনোযোগের কারণ গ্রহণযোগ্যতা দেওয়ার জন্য সরকার প্রয়োজনে ভোটারদের ভোটকেন্দ্রে নিয়ে আসা, উৎসাহ তৈরি করা, সেজন্য কারা বিজয়ী ও পূর্বনির্ধারিত ও নিশ্চিত থাকলেও প্রচার হচ্ছে, প্রচার হচ্ছে, গান হচ্ছে, পোস্টার ছাপানো হচ্ছে, অসংখ্য সভা সমাবেশ হচ্ছে, স্বতন্ত্র প্রার্থী ডামি প্রার্থীদের নিয়ে উত্তেজনা সৃষ্টির জন্য মিডিয়া ভর্তি খবর হচ্ছে। দুই হাজার আঠারো সালে ভোটারদের কেন্দ্রে না আসতে ভয়ভীতি দেখানো হয়েছে, এবারও আসার জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে। রাষ্ট্র ও সমাজে বহু প্রতিষ্ঠান এখন সরকারের নিয়ন্ত্রণে, আদেশক্রমে কাজ করছে সবাই। উপরন্তু এই নির্বাচনের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়িয়েছেন বিদগ্ধ সমাজের একটি বড় অংশ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, লেখক, শিল্পী, চারুশিল্পী, সংস্কৃতি কর্মীদের অনেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এর প্রতি সমর্থন জানাচ্ছে। বিদগ্ধ সমাজের কাজ তো সরকারের কথা মতো চলা নয়, বিশ্বাস আর ভক্তি নিয়ে অন্ধ সমর্থন করা নয়। কিন্তু এই প্রতিষ্ঠিত লোকজন এত সরকার নির্ভর যে তারা বর্তমান সরকারের সময়ে অনিয়ন্ত্রিত দুর্নীতির সম্পদ পাচার, ব্যাংক লুট, মূল্যবৃদ্ধি, রামপাল সহ সুন্দরবন বিনাশী, প্রাণ বিনাশী প্রকল্প, বিশ্ববিদ্যালয় হলে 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 নির্যাতনের কারখানা, ইসলামপন্থীদের দাবি, গোপনে পাঠ্যপুস্তক পরিবর্তন, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, জমি দখল, ত্রাস সৃষ্টি, সরকারি দলের লোকজনের ভূমিকা, কোনো কিছু নিয়ে কথা বলতে রাজি নয়। জ্ঞান বিজ্ঞানের লোকজনের কাছ থেকে কোনো কেন কোনো সরকারের জন্য এরকম একচেটিয়া সমর্থন পাওয়ার দৃষ্টান্ত দুনিয়াতেই বিরল। বাংলাদেশে এরকম দেখেছি প্রায় পঞ্চাশ বছর আগে। তখন আমি কলেজের ছাত্র, মনে আছে সেই দৃশ্য।
ধরেন লাইন ধরে লেখক, শিল্পী, বুদ্ধিজীবীরা বাকশালের প্রতি সমর্থন জানাচ্ছে। আহমদ শফি, সুফিয়ান সুফিয়া কামাল, শামসুর রহমান, শাহাদাত চৌধুরীর মতো হাতে গোনা কয়েকজন দেখেছি এর বাইরে। কিন্তু ওই উচ্ছ্বসিত সমর্থনের কয়েক মাস পর থেকেই আর এই বিগলিত অবস্থায় দেখা যায়নি। তাদের অনেকে জিয়ার সঙ্গে, অনেকে এরশাদের সঙ্গে গেছেন। এই ধারার পুনর্জন্ম হয়েছে দুই হাজার নয় সালের পর। এরপর যতদিন গেছে তত এদের সংখ্যা বেড়েছে, ভক্তি বন্দনাও বেড়েছে। তবে প্রবল প্রতিকূলতার মধ্যে লেখক, শিল্পী, সাংবাদিক, শিক্ষকদের তুলনামূলকভাবে তরুণ অংশ শুধু নির্বাচন নয়, নির্বাচনের পাশাপাশি পুরো সমাজের গণতান্ত্রিক অধিকারের দাবি তুলে তুলে এ সময়ে সবল থেকেছে। যা হোক, একের পর এক নির্বাচন এইভাবে নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকতে জবাবদিহির সব ব্যবস্থা ভেঙে চুরে কীরকম ভয়াবহ বিপদের দিকে দেশকে নেওয়া হচ্ছে তা বোঝা কি খুব কঠিন। আমি এই যাত্রাপথে পরিণতিতে কমপক্ষে দশটি বিপদের নিশ্চিত বিস্তার দেখতে পাচ্ছি। এগুলো হলো: সার্বজন প্রতিষ্ঠান ও স্বাধীন প্রতিষ্ঠান প্রক্রিয়া খুঁজে পাওয়া যাবে না, ওপরের আদেশে চলা চরম আকার নেবে, ব্যক্তিকেন্দ্রিক পূর্ণরূপ দেবে, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন, আদালত আদালত, বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় ব্যাংক এই সবই এর অন্তর্ভুক্ত। বাংলাদেশ এখন পাকিস্তানের বাইশ পরিবার থেকেও অধিক শক্তি, অধিক সম্পদশালী গোষ্ঠী হয়েছে। বৈষম্য অনেক বেশি বেড়েছে। এই গোষ্ঠী এই ক্ষুদ্র গোষ্ঠী ব্যাংক খেলাপি, নদীর জমি দখল, অতি ব্যয়ের প্রকল্প ভাগিদার, অর্থকরী ও বিদ্যুৎ খাত খেয়ে ফেলার মাধ্যমে তৈরি হয়েছে। জবাবদিহি নেই এরকম ব্যবস্থা তাদের রক্ষা করে। এই ব্যবস্থা জোরদার হওয়ায় দুর্নীতির সম্পদ পাচার ও বৈষম্য আরও বাড়বে। রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী দলীয়করণ এবং অনিয়ন্ত্রিত ক্ষমতার ব্যবহার দেখেছি আমরা। এ দাপট বৃদ্ধি এই দাপট বৃদ্ধিতে বাড়বে নির্বিচার ধরপাকড়, নজর নজরদারি সহ সর্বজনের নিরাপত্তাহীনতা। শিক্ষা পরিস্থিতি আরও অবনতি হবে। বিশ্ববিদ্যালয়ে মেরুদণ্ডহীন লোভী লোকেরা প্রশাসনে, শিক্ষকেরা নিশ্চুপ অনুসারী হলগুলোতে শিক্ষার্থীদের অসহায় আক্রান্ত অবস্থা জোরদার হবে। জবাবদিহির ব্যবস্থা ভেঙে পড়ায় সড়ক, ডেঙ্গুসহ কাঠামোগত হত্যাকাণ্ড বাড়বে। জ্ঞানচর্চা আটকে যাবে। সরকারি বয়ানের মধ্যে প্রশ্ন, বিশ্লেষণ, বিতর্ক ও সজীব সমাজের বৈশিষ্ট্যের ওপর আঘাত বাড়বে। অন্ধবিশ্বাস স্তম স্তুতি বাড়বে। রাষ্ট্র রাজনীতি, জেল জুলুম ও ধর্ম নির্ভরতা বাড়বে। পাহাড়ের সমতলের শ্রেণী, লিঙ্গ, ধর্ম, জাতি, ভাষাগত বৈষম্য ও নিপীড়ন বিরোধী লড়াই আরও বেশি বাধার মুখে পড়বে। শ্রমজীবী ও সংখ্যালঘু মানুষের নিরাপত্তাহীনতা বাড়বে।
আইনি বেআইনি পথে মত প্রকাশ, সংবাদ প্রকাশ এখনই চাপের মুখে। সামনে শিল্প সংস্কৃতির সব প্রকাশ মাধ্যমের উপর স্বৈরাচারী চাপ বাড়বে। বিশ্ব ক্ষমতার ভারসাম্য এখন টালমাটাল অবস্থা। এর মধ্যে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সবারই আধিপত্য বৃদ্ধির ছকে বাংলাদেশ এখন গুরুত্বপূর্ণ। তাদের ঐক্য ও সংঘাত দুটোকে বাংলাদেশ অধিকতর চাপে থাকবে, এই ঝুঁকি বাড়বে। কমিশন ও ক্ষমতার জন্য জাতীয় স্বার্থবিরোধী গোপন প্রকাশ্যে চুক্তির সুযোগ বাড়বে। এই পরিস্থিতি মানে হলো মুক্তিযুদ্ধের চেতনার ঢোল বাজতে থাকবে আর দেশ যেতে দেশ আর দেশ যেতে থাকবে এভাবে আরও উল্টো দিকে। এই সর্বনাশের জন্য সরকারের সঙ্গে সঙ্গে যারা সমর্থন করেছেন, তারা লোভে লোভে তাল দিচ্ছে, তাদের সবাইকে দায় নিতে হবে। এই কথাগুলো লিখেছেন আনু মোহাম্মদ, শিক্ষক, লেখক ও ত্রৈমাসিক জার্নাল সর্বজন কথার সম্পাদক।